হামজা ভাই, তোতাপুরি না?
জি ভাইজান, একদম হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানী বাঘা তোতা ভাই, মেয়ে বাচ্চা, বয়স এটা মোটামুটি পাঁচ মাসের কাছাকাছি।
মেয়ে, বয়স কেমন? পাঁচ ছাগল, হরিয়ানা।
এটা হরিয়ানা ভাই, একদম কানটা দেখেন ফুল ফোল্ডিং।
কালার টালার দেখেন দর্শক।
তার এটার বয়স হচ্ছে ছয় মাস প্লাস, মেয়ে বাচ্চা।
বয়সটা কেমন আছে? ছয় মাস প্লাস, মেয়ে।
জি,
দর্শক কত সুন্দর একটা বাচ্চা। কি জাতের হামজা ভাই?
এটা মিয়তি তোতা ভাই।
নিয়তি তোতা না?
হ্যাঁ, এটার বয়স ভাই ছয় মাস প্লাস।
বয়স কেমন হামজা ভাইয়া?
জি ভাইজান, এটা ভাই অরিজিনাল বেলচা তোতা ভাই, মেয়ে বাচ্চা।
খুব সুন্দর একটা বাচ্চা। কি জাতের এটা? মেয়ে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
জি ভাইজান, এটা ভাই নব্বই পার্সেন্ট আছে হরিয়ানা আর দশ পার্সেন্ট আছে বিটল।
আচ্ছা দর্শক অনেকে কিন্তু এই ধরনের লাল হরিয়ানা খুঁজেন, আসলে এটা কি জাতের?
এটা ভাই বাঘা তোতা, মেয়ে মেয়ে ছাগল।
মেয়ে না?
জি, এটার হাইট আছে ভাই একত্রিশ ইঞ্চি।
হাইট কেমন হতে পারে এটা? দেখেন দর্শক অনেক সুন্দর কালারিং একটা ছাগল। এটা কি জাতের ভাই?
এটা ভাই শিরোহী ক্রস বিট আর কি।
তোতাপুরি না?
জি, তোতাপুরি, মেয়ে বাচ্চা।
মেয়ে, বয়স কেমন?
এটার বয়স মোটামুটি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম হামজা ভাইয়ের ফার্মে। হামজা ভাইয়ের ঠিকানাটা হলো হরিশপুরের পাশে ঘোষপাড়া তিন ব্রিজ, তার পাশে এখানে সুন্দর একটা ফার্ম আছে। ভাইয়ের কাছে কিন্তু অনেক জাতের ছাগল, মোটামুটি যারা খামার শুরু করতে চান, খামারে কেবল পালতে চান, এই ধরনের ছাগল কিন্তু ভাই নিয়ে আসে। মোটামুটি তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস এই ধরনের কালেকশন ভাই থাকে, সব রকম জাতি থাকে। আজকে কেমন কালেকশন আছে আর কেমন দাম চাচ্ছে এ সম্পর্কে আইডিয়া দেবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম হামজা ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে যে কালেকশন গুলো আছে মোটামুটি সবারই চয়েসফুল হবে ইনশাল্লাহ, কারণ আজকের পার্সেন্টেজ গুলো অনেক ভালো।
ইনশাআল্লাহ। মোটামুটি কয়টা দেখাবেন ছাগল?
দেখাবো দশ বারোটার মতো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
দামও সীমিত থাকবে।
আজকে হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানী বাঘাতোতা একটা মেয়ে বাচ্চা আছে, চার মাস বয়স, অনলি পনেরো হাজার টাকা দামে দিব।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার বাঘাতোতা, তাই না?
হ্যাঁ, অরিজিনাল। জি
আচ্ছা দেখা যাক কিরকম কালেকশন। আচ্ছা ভাইজান, কেউ যদি ছাগল নেয় তাহলে বাসের মাধ্যমে তো পাঠায় দেন।
হ্যাঁ, আমরা গোটা বাংলাদেশ বাসের মাধ্যমেই পাঠিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে সামথিং অ্যাডভান্স করতে হয় ভাই।
আচ্ছা ভাইয়ের সাথে আপনার কথা বলে নেবেন।
সেটা হচ্ছে ছাগল প্রতি আপনার তিন হাজার টাকা অ্যাডভান্স করলে ছাগল পাওয়ার পরে বাকি টাকা আপনি সম্পূর্ণ হাতে দিবেন। আর অ্যাডভান্স যদি না করতে চান ভাই, তাহলে আমাকে ফোন দেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা অসুবিধা নেই।
আমার নাম মোহাম্মদ আমির হামজা, আমার বাসা হচ্ছে নাটোর সদর হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথা হরিশপুর বাস টার্মিনালের পাশেই।
হুম, আচ্ছা
আমার মূলত ডেয়ারি সেক্টরের বিজনেস আছে, পাশাপাশি শখের বাসায় আমি ছাগল লালন পালন করি এবং বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর নির্দ্বিধায় আমাকে আপনারা ফোন দিতে পারেন ছাগল নেওয়ার জন্য, কারণ আমি আজকে গত চার বছর প্লাস অনলাইনে আছি, আমাকে কম বেশি ছাগল সেক্টরে সবাই কম বেশি চেনে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
যদি কেউ টাকা অ্যাডভান্স দিতে না চান তাহলে আমার খামারের সরজমিনে আসবেন, আইসে বিশটা দেখে একটা নিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক যদি কোনোটা চয়েস হয়, যদি আসতে চান আসবেন, আর যদি আসতে না পারেন সেভাবে ভাইয়ের সাথে কথা বলবেন, বাসের মাধ্যমে ভাই পাঠা দেবে।
এই হচ্ছে বিষয়।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান এইট আটাত্তর চুরাশি সাতাশ চুয়াল্লিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা দর্শক ঠিক আছে, ভিডিওটা শুরু করি। হামজা ভাই তোতাপুরি না
জি ভাইজান, একদম হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানী বাঘা তোতা ভাই, মেয়ে বাচ্চা, বয়স এটা মোটামুটি পাঁচ মাসের কাছাকাছি।
মেয়ে, বয়স কেমন? পাঁচ মাসের কাছাকাছি। কেমন দাম চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি ভাই।
এখানে আলোচনার সুযোগ দিবেন?
আমি যেই দামে দিলাম দর্শক একটু জাস্টিফাই করবে যে এই দামে এই ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায় কিনা।
হুম দর্শক পনেরো হাজার টাকা হলে তোতাপুরি নিতে পারবেন। দেখেন কোয়ালিটি ভালো লাগলে নিয়ে। হামজা ভাইয়া এটা কি জাতের ছাগল?
জি ভাইজান, এটা হরিয়ানা ভাই, একদম কানটা দেখেন ফুল ফোল্ডিং, তারপরে দেন মুখের উপরে সোনালী বর্ডার এবং কান ফুল ফোল্ডিং দেখেন।
হরিয়ানা। কালার টালার দেখেন দর্শক, একবারে অনেক সুন্দর কালার। আচ্ছা বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে ছয় মাস প্লাস, মেয়ে বাচ্চা।
ছয় মাস প্লাস, মেয়ে।
জি,
দর্শক দেখেন হাড়ে গুড়ে অনেক ভালো আছে। এটা কেমন দাম নেবেন?
ফিক্সড প্রাইস বারো হাজার টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি ভাই।
বারো হাজার। গাড়ি ভাড়া বিকাশ খরচ একবারে ফ্রি করে দিল, বারো হাজার হলে আপনি ছাগলটা পাবেন। কোয়ালিটি দেখেন। হামজা ভাইয়া অনেক সুন্দর ছাগল এটা, কি জাতের ভাই?
জি ভাইজান, জি ভাইজান, এটা ভাই নব্বই পার্সেন্ট আছে হরিয়ানা আর দশ পার্সেন্ট আছে বিটল।
আচ্ছা
সেটা আমি বুঝাই দিই।
দর্শক আচ্ছা
আপনার দেখেন কানটা একদম ফুল ফোল্ডিং দুই পাশেই, শিংটা একদম পেঁচানো, আর মুখের এখানে আসছে দশ পার্সেন্ট বিটল।
হ্যাঁ ফোল্ডিং আছে, হ্যাঁ আচ্ছা দর্শক অনেকে কিন্তু এই ধরনের লাল হরিয়ানা খুঁজেন আসলে অনেকেই।
আর এটা থেকে যদি হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করেন হরিয়ানা, হান্ড্রেডই বাচ্চা আসবে।
হুম আচ্ছা ভাই এটা হাইট কেমন আসতে পারে?
এটার হাইট আছে মোটামুটি তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস।
হ্যাঁ, মাইপে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার। মেয়ে তো
মেয়ে ছাগল এবং প্রথম, এখনো কিন্তু বাচ্চা কাচ্চা দেয়নি, এবার প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
প্রথম না? হ্যাঁ
আহ দুই মাস পুরেনি, দুই মাসের একটু কম আছে।
আচ্ছা বিশ হাজার নেবেন।
হ্যাঁ,
এখানে আলোচনার অপশন দেবেন না?
এখানে ভাই গাড়ি ভাড়া বিকাশ খরচটা ফ্রি দিয়ে দিব।
কিছু কম করার অপশন আছে কি? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। এই ধরনের লাল হরিয়ানা কিন্তু একটু কমই পাওয়া যায়।
আচ্ছা ভাই একটু মিস,
দেখেন দর্শক অনেক সুন্দর কালারিং একটা ছাগল। এটা কি জাতের ভাই?
এটা ভাই শিরোহী ক্রস বিট আর কি, মেয়ে বাচ্চা।
শিরের ক্রসবিট মেয়ে।
হ্যাঁ, এটার বয়স মোটামুটি পাঁচ মাস প্লাস।
বয়স কেমন হবে? দেখেন দর্শক হাড়ে গোড়েও ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে।
হুম, এটা ফিক্সড প্রাইস ভাই এগারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
কেমন দাম নেবেন এটা? এগারো হাজার হাটের রেট।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আবার ফ্রি, এক হাজার টাকা আরো খরচ আছে, তাহলে আমার পড়বি কত?
দর্শক
দশ হাজার পড়বি
দর্শক যদি ভালো লাগে নিয়েন অবশ্যই।
ভাই। এর চেয়ে কম আর কোথায় থেকে দিব ভাই বলেন?
না ঠিক আছে দর্শক ভালো লাগলে নিতে পারেন।
তারপরও দর্শকের কাছে বলে বেশি হয়ে যায় দাম।
দর্শক কত সুন্দর একটা বাচ্চা। কি জাতের হামজা ভাই?
এটা মিয়তি তোতা ভাই।
নিয়তি তো না?
হ্যাঁ, লম্বাটা দেখেন কত সুন্দর।
বয়স কেমন? লম্বা অনেক সুন্দর আছে, কালারটা ভালো আছে।
বয়স কেমন?
এটার বয়স ভাই ছয় মাস প্লাস, মেয়ে বাচ্চা,
ছয় মাস প্লাস। মেয়ে, হাড়ে গুড়েও ভালো আছে দর্শক।
শৈল মাছের মতো লম্বা একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার।
হ্যাঁ,
দর্শক নিতে পারেন। এবার গাড়ি ভাড়া সব ভাইয়ের
ফ্রি, প্রত্যেকটা ছাগলে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
বারো হাজার, একবারে মানে কম রেটে ভাই আজকে দিয়ে দেবে ইনশাল্লাহ।
যারা জি ভাইজান, জি তোতাপুরি মেয়ে বাচ্চা, এটার বয়স মোটামুটি পাঁচ মাস প্লাস।
হামজা ভাইয়া তোতাপুরি না? মেয়ে, বয়স কেমন? পাঁচ মাস প্লাস।
জি,
দর্শক হাড়ে গুড়ে ভালো আছে ছাগলটা।
লম্বা চড়া দেখেন, কান কালার সবকিছু মিলায় দেখেন, অসাধারণ ভাই।
যাক আলহামদুলিল্লাহ। কেমন দাম নেবেন এটা? কেমন দাম নেবেন ভাই?
ফিক্সড প্রাইস বারো হাজার মাত্র, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
বারো হাজার। হাটে রেট দিয়ে দিল।
ভাই আমি আজকে যে রেটে ছাগল দিচ্ছি, কেউ যদি না কিনতে পারে ভাই তার জন্য দুঃখজনক ব্যাপার।
হুম, বারো হাজার যদি ভালো লাগে নিতে পারেন, একবার হাটে রেটে দিয়ে দিল। হামজা ভাইয়া পাতা খাইতে খাইতে তো শেষ করে ফেলা দিল।
জি ভাইজান। <laughs> এটা ভাই বাঘা তোতা, মেয়ে মেয়ে ছাগল।
এটা কি জাতের? মেয়ে না?
জি, এটার হাইট আছে ভাই একত্রিশ ইঞ্চি।
হাইট কেমন হতে পারে এটা? একত্রিশ না?
হ্যাঁ হ্যাঁ, একবার হিটে আসছিল, আমি প্রজনন করাইনি, তবে প্রজনন করাই দেবো সামনে হিটে।
দাগটা গেছিল নাকি? আচ্ছা, লম্বা চূড়া কিন্তু ভালো আছে না?
সেই লম্বা চড়া ভাই, আরো বড় হবে ছাগলটা, অনেক বড় হবে।
আলহামদুলিল্লাহ। দাঁত তাই না? দাঁতে মনে পড়েনি।
দাঁত হবে অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, ভাই পনেরো হাজার পাঁচশো টাকা যে ছাগল দিচ্ছি, তারপর আবার আলোচনা চান, আবার গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
এখানে আলোচনা দিবেন না না ভাই? আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিয়েন, পনেরো হাজার পাঁচশো। হামজা ভাইয়া খুব সুন্দর একটা বাচ্চা, কি জাতের এটা?
জি ভাইজান, এটা ভাই অরিজিনাল বেলচা তোতা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস।
অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এটার ফিক্সড প্রাইস পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে আলোচনার সুযোগ দেবেন?
দু একটা কথা বলতে পারবি ভাই।
দর্শক অনেক কোয়ালিটিফুল এবং অনেক স্বাস্থ্যবান ছাগল, যদি ভালো লাগে ভাই থেকে নিতে পারেন।